বিক্ষোভ সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং ব্রিটিশ বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে দেশ বিচার সমুন্নত হয়, ন্যায় বিচার সমুন্নত হয়, সেই দেশ সবচেয়ে বেশি উন্নত দেশ হিসেবে পরিচিতি পায়। আমরা মনে করি যে বাংলাদেশকে একটা তাবেদার রাষ্ট্র হিসেবে পরিগণিত করার উদ্দেশ্যে 2009 সাল থেকে যে ষড়যন্ত্র শুরু হয়েছিল, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রাথমিক বিপ্লব হয়েছে 2024 সালের 5 অগস্ট। 2009 সালে বিডিআর হত্যার মাধ্যমে এই ষড়যন্ত্র শুরু হয়েছিল। পরবর্তীতে জাতীয় নেতৃবৃন্দকে based on false evidence jail, জুলুম, কারাভ্যন্তরীণ করে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে সেই যাত্রা, সেই তাবেদার রাষ্ট্র বানানোর অগ্রযাত্রাকে তারা সামনে নিয়ে গিয়েছিল। পরবর্তীতে 2014 সালের ইলেকশন, শাপলা চত্বরে আলিম ওলামাদেরকে হত্যা করা, 2018-র রাতের নির্বাচন, 2024-এর প্রহসনের নির্বাচনের মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশিরা দেশে এবং বিদেশে তাদের স্বাধীনতার চেতনা, তাদের ন্যায় বিচারের দাবিকে তারা দমন করে দিতে পেরেছিল। বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের আপামর ছাত্র জনতা জুলাই বিপ্লবের মাধ্যমে, 5ই অগাস্টের বিপ্লবের মাধ্যমে প্রমাণ করে দিয়েছিল যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে চেতনা, ন্যায় বিচার অধিকার আদায়ের যে চেতনা বাংলাদেশিদের মধ্য থেকে, প্রবাসী বাংলাদেশিদের মধ্য থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় নাই। আর তাই আজকেও 5ই অগাস্টের বিপ্লবের পরে বাংলাদেশের ন্যায় বিচার সমুন্নত হয় নাই বলে এখনো পর্যন্ত অন্যায়ভাবে যারা কারান্তরীণ আছেন তাদেরকে মুক্ত করা যায় নাই। এখন পর্যন্ত যারা জেল, জুলুম, গুম, হত্যার মাধ্যমে বাংলাদেশকে একটা নারকীয় রাজ্যে পরিণত করেছিল, একটা মগের মুল্লুকে পরিণত করেছিল, সেই ধরনের সেই অপরাধীদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করে বিচারের আওতাধীন আনা হয় নাই। আমরা অবশ্যই বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন হয় নাই, অতএব তাদেরকে সময় দেওয়া আমাদের বাংলাদেশিদের জন্য, প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত জরুরি। কিন্তু আমরা মনে করি যত দ্রুত সম্ভব বড় ধরনের অন্যায় যেগুলো হয়েছে, বড় ধরনের ন্যায় বিচার ব্যাহত যেখানে হয়েছে, বড় ধরনের হত্যাকাণ্ড যেখানে হয়েছে, তাদেরকে যত দ্রুত সম্ভব গ্রেফতার করে আইনের আওতায় যদি না হয়, তাহলে এই 24-এর বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। আমরা মনে করি 24-এর বিপ্লব ব্যর্থ হওয়ার নয়, কারণ বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে প্রবাসী বাংলাদেশিরা অতন্দ্র প্রহরীর মতো, universal voice for human rights এর মতো আরো শত শত সংগঠন অতন্দ্র প্রহরীর মতো প্রতিটি বাংলাদেশি বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাহিরে অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে, পর্যবেক্ষণ করছে, চোখে দেখছে। অতএব এই সরকারকে আমরা এই আলতাব আলী পার্কের এই প্রোগ্রামের পক্ষ থেকে, ব্রিটিশ বাংলাদেশি জনগণের পক্ষ থেকে এবং সমস্ত বাংলাদেশিদের একটা নাগরিক হিসাবে আমরা বলে দিতে চাই যে অন্যায়, অত্যাচার, অবিচারের নারকীয় রাজ্য যারা প্রতিষ্ঠা করতে চেয়েছিল, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে তাদেরকে বিচার করতে হবে।